নমস্কার বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র জ্যোতিষ উপায় জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের জ্যোতিষ উপায় স্বস্তিক। স্বস্তিক একটি এমন মহত্বপূর্ণ চিহ্ন যে ভগবান গণেশের প্রতীক চিহ্ন বলে মানা হয়েছে। স্বস্তিক মা লক্ষ্মীর প্রতীক চিহ্ন বলে মানা হয়েছে। বন্ধুরা, এখানে আমি আপনাদের স্বস্তিকের ব্যাপারে কিছু বলতে চাইছি, যেগুলি হলো: সর্বপ্রথম বাড়ির বাইরে রলি দিয়ে যদি স্বস্তিক তৈরি করা হয় তাহলে মা লক্ষ্মী খুবই খুশি হয়। ব্যবসাকে বাড়ানোর জন্য উত্তর পূর্বে আপনি গঙ্গা জল ছিড়ুন, ঘরের কোণে হলুদ দিয়ে স্বস্তিক তৈরি করুন আর পূজা করুন, গুড়ের ভোগ লাগান, আপনার ব্যবসা উন্নতি হবে। দেবতাদের সন্তুষ্ট করার জন্য স্বস্তিক রেখে যে কোনো দেবতার মূর্তি রেখে পূজা করলে যে কোনো দেবতাই তারই সন্তুষ্ট হয়ে যায় দেবতা। মনের ইচ্ছা পূরণ করার জন্য উল্টো স্বস্তিক গোবর দিয়ে তৈরি করুন মন্দিরে। যখন মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে তখন সোজা স্বস্তিক তৈরি করুন গোবর দিয়ে, আপনি বুঝতে পারবেন আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে। যদি আপনাদের ঘুম না আসে তাহলে শোবার আগে অনামিকা আঙুল দিয়ে স্বস্তিক তৈরি করুন, তারপর শুতে যাবেন। আপনি বুঝতে পারবেন যে ঘুমে কোনো বাধা আসবে না। পিতৃদেবতাদের আশীর্বাদ পাওয়ার জন্য গোবর দিয়ে স্বস্তিক তৈরি করুন, পিতৃদেবের আশীর্বাদ আপনি পাবেন। টাকা পয়সা লাভ করার জন্য বাড়িতে দরজার সামনে দুই দিকে পূজা করুন, স্বস্তিক তৈরি করুন, চালের ঢিপ করে এক একটি চালের ঢিপে সুপারি রাখুন, সুপারিতে ধাগা বেঁধে দিন, দেখবেন ধীরে ধীরে পয়সা পাবেন, সুখ শান্তি থাকবে। উত্তর পূর্ব দিকের কোণের উত্তর দিকে স্বস্তিক তৈরি করুন, বাড়িতে খুশি থাকবে। এই স্বস্তিকের জ্যোতিষ উপায় করে নিজেদের জীবনকে ধন্য করুন, নিজেদের জীবনকে সফলতায় পরিপূর্ণ করুন। জ্যোতিষ উপায় ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন।